গুড মর্নিং সবাইকে। আমি আজকে বসে পড়েছি এইখানটায়, এই দেখো সবজি নিয়ে। কি সবজি বলো তো? দেখো শাক পাতা নিয়ে বসে পড়েছি, কুমড়ো শাক। তো কার কার কুমড়ো শাক পছন্দ হয় একটু কমেন্ট করে বলবে। আর আজকে কি কি রান্না হবে তোমরা যদি দেখতে চাও ভিডিওটা কিন্তু কাটবে না, পুরোটাই দেখবে আজকে আমাদের কি কি মেনু হয়। তো চলে এসো তোমরা। তোমার স্নান হয়ে গেছে, স্নান সেরে এখন আমি সিঁদুরটা লাগিয়ে নিচ্ছি। এবার যাবো আমি রান্নার ঘরে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে আমি কি কি রান্না করি। তো তোমরা সবাই চলে এসো। তো আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, প্রথমেই কুমড়োর শাক। তো কুমড়োর শাকটাকে আমি কি দিয়ে রান্না করব বলো তো? এই যে মসুরির ডালটা ভিজিয়ে রেখেছি, মসুরির ডালটা দিয়ে মসুরির ডালের বড়া করব। বড়া করে তারপরে এই কুমড়োর শাকটা দিয়ে রান্না করবো। তো আমার তো খুব ভালো লাগে কুমড়ো শাক দিয়ে মসুরির ডালের বড়া করে রান্না করলে। তো আর কি রান্না করছি, আর এই যে ইঁচড়। তো এটা হচ্ছে আমাদের গাছে এবার নতুন গাছ, মানে নতুন গাছ বলতে গাছটা লাগিয়েছিলাম, এই ফার্স্ট ইঁচড়টা ধরেছে, এবার প্রথম কাঁঠালটা ধরে বললো, তো সেই গাছের ইঁচড়। এই দেখো, তো এই ইঁচড়টা আমি আজকে কি দিয়ে রান্না করব, এই যে চিংড়ি মাছ। তো কে কে চিংড়ি মাছ দিয়ে ইঁচড়টা খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা কিন্তু তোমরা পুরো না দেখে কিন্তু কাটবে না, আগে পুরোটা দেখবে, দেখে তারপর আমার ভিডিওটা কাটবে। তো চলে এসো আমরা রান্না বান্না করি। তো তোমরা সবাই চলে এসো, কেউ কিন্তু ভিডিওটা কাটবে না, পুরোটা দেখতে থেকো। দেখো আমার রান্না তো পুরো হয়ে গেছে, এখন আমি খেতে বসবো। তো দেখি খেয়ে কেমন হয়েছে। ভীষণ ভালো লাগছে খেতে। তো তোমরা চলে এসো, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর এই যে ইঁচড়ের তরকারি, তো এই তরকারিটা খেয়ে দেখে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা ভাবে নিজে রান্না করেছে আবার নিজে বলছে খুব ভালো হয়েছে, তো সত্যি ভালো হয়েছে। আর সত্যি ভালো হয়েছে কি হয়নি এটা যদি জানতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে। তাহলে এখন আমি খাওয়া দাওয়া করে নিই। তোমরা সবাই ভালো থেকো, বাই।